90 বছর পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। ওই সময়গুলো, ওই অতীত দিনগুলো তোমরা কষ্ট করে কাটিয়েছিলে। দুনিয়াতে তোমাকে টাকা পয়সা বেশি দেওয়া হয় নাই, তুমি নামাজ কাজা করো নাই, তুমি রোজা কাজা করো নাই, সময় মতো মসজিদে গিয়ে নামাজ আদায় করে নিয়েছিলে, কোরআন এবং হাদিস অনুযায়ী নিজের জীবনকে চালিয়েছিলে। সেই কারণে ওই অতীত দিনগুলি যে কষ্ট করে কাটিয়েছিলে, সেই কারণে আজকে তোমাদেরকে খাওয়ানো হচ্ছে। বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। 40 বছর 70 বছর যা বয়স পেয়েছিলে, ওই বয়সটা তুমি আল্লাহর হুকুম এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালিয়েছিলে, সেই কারণে আজকে খাওয়ানো হচ্ছে। এটা কাদের জন্য? যারা জান্নাতে যাবে, ডান হাতে আমলনামা পাবে তাদের জন্য। আর যারা বাম হাতে আমলনামা পাবে তাদের কি অবস্থা হবে? আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি। আর এক দল হবে তারা বড় হতভাগা, যাদেরকে বাম হাতে আমলনামা দেওয়া হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, শিমালুন বলতে বাম হাতে যাদেরকে আমলনামা দেওয়া হবে, ফায়াকুলু, তারা বলতে থাকবে, আমরা মনে করছি হয়তো বাম হাতে সোজা সোজা চাইবো আর দিয়ে দিবে। না না না, আল্লাহ তাআলা অন্য এক জায়গায় সূরা ইনশিকাকের মধ্যে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি, বাম হাতে আমলনামা দিবে, কিন্তু এমন কষ্টের সঙ্গে দিবে। আল্লাহ তাআলা বলবেন, ওই জাহান্নামী ব্যক্তি, তার বুককে ছিদ্র করে দাও। ফেরেশতারা বুককে ছিদ্র করবে, বুক ছিদ্র করার পর বাম হাতটা ঢোকানো হবে আর পেছন দিক দিয়ে বের করবে, ওই পেছন দিক দিয়ে তার আমলনামা দেওয়া হবে। যখন তাকে এরকম কষ্টের সঙ্গে আমলনামা দিবে, ফেরেশতারা বলবে, কিভাবে পড়বে? আমলনামা তো বাম দিকে আর সে পিছন দিকে, আর সামনের দিকে তো চোখ, কিভাবে তারা আমলনামা পড়বে? আল্লাহ তাআলা অর্ডার দিবেন, ওই বেঈমান নাফরমান, তাদের ঘাড় দুটো, ঘাড়কে একদম মোচড় দিয়ে পিছন দিকে করে দাও। তখন ওই ফেরেশতা ঘাড়কে মোচড় দিয়ে পিছন দিকে করে দিবে। আফসোসের সঙ্গে বলবে, এর থেকে মরে যাওয়াই তো ভালো ছিল। যাদেরকে আমলনামা বাম হাতে দিবে, তারা বলতে থাকবে আমলনামা পাওয়ার পর, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যাদেরকে বাম হাতে আমলনামা দিবে, তারা বলতে থাকবে, ইয়া লাইতানি, হায় আফসোস, কতই না ভালো হতো, লাম উতা কিতাবিয়া, যদি আমাকে আমার আমলনামা না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমার হিসাব আমি না জানতাম কতই না ভালো হতো। আমাকে যদি হিসাবের সম্মুখীন না হতে হতো কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, মৃত্যু যদি সব শেষ হয়ে যেত, মৃত্যুর পর যদি আর হিসাব নিকাশ না হতো কতই না ভালো হতো। কিন্তু সেই দিন যতই মৃত্যুর আকাঙ্ক্ষা করুক না কেন মৃত্যু আর হবে না। ইয়া লাইতাহা কানাতিল কাজিয়া, ওই বাম হাতে আমলনামা পাওয়ার পর আফসোসের সঙ্গে বলবে, মৃত্যুর পর যদি আর হিসাব নিকাশ না হতো, মৃত্যু যদি সব শেষ হয়ে যেত কতই না ভালো হতো। আবার আফসোস করবে, দুনিয়াতে যে টাকা পয়সা অর্জন করার জন্য, টাকা পয়সা মাল জমা করার জন্য আমি নামাজ কাজা করেছি, রোজা কাজা করেছি, ওই টাকা পয়সার কারণে ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখি নাই, বাপের সঙ্গে সম্পর্ক রাখি নাই, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক রাখি নাই। আমি মনে মনে ভেবেছিলাম আমার মাল, আমার টাকা, আমার পয়সা, আমার ধন সম্পদ আমার বিপদের দিন উদ্ধার হবে। মনে মনে ভেবেছিলাম বিপদের দিন কাজে আসবে। এখানে দেখছি মা আগনা আন্নি মালিয়া, ওই বাম হাতে আমলনামা পাওয়ার পর বলতে থাকবে, আমি মনে মনে ভেবেছিলাম আমার মাল, এত মাল, এত টাকা, এত পয়সা, এত জমি জায়গা আমার হয়তো কাজে আসবে। এখানে দেখছি না, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমার উপকারে এলো না। হালাকা আন্নি সুলতানিয়া, তারপর আফসোসের সঙ্গে বলতে থাকবে, কোথায় গেল আমার ক্ষমতা, কোথায় গেল আমার এত পাওয়ার, কোথায় গেল আমার মেম্বারের পদ, কোথায় গেল আমার এমএলএর পদ, কোথায় গেল আমার এমপির পদ, কোথায় গেল আমার মোড়লি। এক ডাক দিতাম শত শত মানুষ এসে হাজির হয়ে যেত। যখন যেই রাস্তায় বলতাম সেই রাস্তায় চলতো, বাইকে আমার পেছন পেছন হাজার হাজার মানুষ ছুটতো। শত শত মানুষকে রাত্রিবেলায় যদি ডাকতাম, নামাজের সময় ডাকলেও সাথে সাথে এসে হাজির দিত, কিন্তু নামাজ বাদ দিয়ে ওই তাদের পেছনে ছুটতে থাকতো। হালাকা আন্নি সুলতানিয়া, এক ডাক দিতাম, যদি আমি থানায় যেতাম, যদি আমি অমুক জায়গায় যেতাম, মানুষ আমাকে দেখে ভয় করতো। আমার পাওয়ার কোথায় গেল, আমার ক্ষমতা? হালাকা আন্নি সুলতানিয়া, আমার বাদশাহ তো শেষ, আমার মেম্বারের পদও নাই, আমার এমএলএর পদও নাই, আমার এমপির পদও নাই, আমার যত রকমের মোড়লি মাতব্বরি সব এখানে দেখছি কিছুই নাই। সব ক্ষমতা সেদিন শেষ হয়ে যাবে, কোনো পাওয়ার চলবে না। পাওয়ার শুধু কার চলবে বলেন? আল্লাহ। তারপর ওই জাহান্নামী ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা অর্ডার দিবেন, ফেরেশতাদের বলবেন, খুযু ধরো, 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 ওই জাহান্নামী ব্যক্তিদেরকে ধরো। ধরার পর ফাগুল্লু, তারপর তার গলায় বেড়ি পরিয়ে দাও। কুকুরকে যেভাবে গলায় বেড়ি পরিয়ে দেয়, গরুকে যেভাবে গলায় বেড়ি পরিয়ে দেয়, জানোয়ার চার পায়ে পশু বা জন্তুকে দেখবেন যেভাবে গলায় বেড়ি পরিয়ে দেয় এবং টান দেওয়া হয়, পিছন পিছন চলতে থাকে, ওই রকম ভাবে ফাগুল্লু, তারপর তার গলায় বেড়ি পরিয়ে দাও। তাই বলবেন গলায় বেড়ি পরিয়ে দেওয়া হবে। সুম্মাল জাহিমা সাল্লু, তারপর বলবেন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। তারপর তাকে এমন ভাবে শক্ত করে বাঁধবে, আমরা হয়তো মনে করছি হয়তো দড়ি দিয়ে বাঁধবে। আল্লাহ তাআলা বলেন সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা দিরাআন ফাসলুকু। ওই জাহান্নামী ব্যক্তিদেরকে 70 গজ লম্বা শিকল দিয়ে বাঁধবে, 70 গজ লম্বা শিকল এমন ভাবে বাঁধবে যাতে সে শক্ত নড়াচড়া করতে না পারে। জাহান্নামের খাম্বার সাথে বেঁধে রাখবে যাতে সে একটু নড়াচড়া করতে না পারে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে ওই জাহান্নামী ব্যক্তিদের ওই শিকল 70 গজ লম্বা শিকল ওই নাকের ছিদ্র আর মুখের ছিদ্র দিয়ে ঢোকানো হবে, আর পিছনের ওই পায়খানার রাস্তা দিয়ে বের করা হবে। বলেন নাউজুবিল্লাহ।
নাকের ছিদ্র মুখের ছিদ্র দিয়ে ওই জিঞ্জিরকে ঢোকানো হবে আর পিছন দিয়ে বের করা হবে। সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা দিরাআন ফাসলুকু। কারণটা কি?
আল্লাহ তাআলা বলবেন ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, সেই মহান আল্লাহর উপরে তারা বিশ্বাস রাখতো না। তারা যদি সত্যিকারে বিশ্বাস রাখতো ওই নামাজের সময় আল্লাহ তাআলার ডাকে সাড়া না দিয়ে কোনোদিন মেম্বারের পেছনে ছুটতো না, কোনোদিন এমএলএর পেছনে ছুটতো না। ছুটো কোনো অসুবিধা নাই, কিন্তু দেখবে নামাজ বাদ দিয়ে যদি যাও তাহলে তোমার বিপদ ছাড়া কোনো উপায় থাকবে না। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। আর কি কারণ? ওয়ালা ইয়াহুজ্জু আলা তাআমিল মিসকিন, মিসকিন অসহায় গরিব ফকির তাদেরকে খানা খাওয়াতো না।
মিসকিন অসহায় গরিব ফকির তাদেরকে খানা খাওয়াতো না। তারা মনে করতো তাদেরকে যদি দিই আমাদের ছেলে মেয়ে ভাগে কম পাবে, মসজিদে যদি দিই আমাদের টাকা পয়সা কমে যাবে। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম
ওয়ালা ইয়াহুজ্জু আলা তাআমিল মিসকিন, মিসকিন অসহায় অভাবগ্রস্তদেরকে খানা খাওয়াতো না।
ওয়ালা ইয়াহুজ্জু আলা তাআমিল মিসকিন।
আজকে আমরা দুনিয়াতে এত বন্ধু দেখছি, একই সঙ্গে যখন পিকনিক করি 10, 20, 100 পর্যন্ত বন্ধু সাথে চলে আসে। যখন কোন জায়গায় বেড়াতে যাই কত বন্ধু, রাত্রি 12টার পরে যদি কল দিই সাথে সাথে মানুষ এসে হাজির হয়ে যায়, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলে এসে হাজির হয়ে যায়। কিন্তু সেই দিন দেখবে ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম। সেই দিন দেখার পর আফসোসের সঙ্গে সেই দিন চিল্লাতে থাকবে, ফালাইসা লাহুল ইয়াউম, আজকে এত বন্ধু কোথায় গেল? ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, এত বন্ধু, এত আমার বন্ধু, এক ডাক দিতাম শত শত বন্ধু এসে হাজির হয়ে যেত, এখানে দেখছি একটাও বন্ধু আমার কাছে নাই।
এত বন্ধু, সব সময় গুনাহের কাজে গিয়েছি সাড়া দিয়েছে, ভালো কাজে গিয়েছি সাড়া দিয়েছে, কিন্তু আজকে তো কাউকে দেখতে পাচ্ছি না। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, আজকের দিন কাউকে দেখতে পাচ্ছি না।
আমি বলেছিলাম যারা জান্নাতে যাবে তাদের খাবার খুব ভালো উচ্চমানের খাবার হবে, আর যারা জাহান্নামে যাবে যারা বড় হতভাগা হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, ওই জাহান্নামী ব্যক্তিদেরকে খানা খাওয়ানো হবে, সেটা হবে গিসলিন।
গিসলিন নামক খানা খাওয়ানো হবে। গিসলিনটা কি? গিসলিনটা হলো ওই জাহান্নামে যাওয়ার পর জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার পর ক্ষত বিক্ষত জায়গা থেকে যে রক্ত আর পুঁজ গড়ে গড়ে বের হবে, ওই রক্ত আর পুঁজ ওই জাহান্নামীদের খাওয়ার হবে। বলেন নাউজবিল্লাহ। জাহান্নামীদের খাবার সেই দিন রক্ত আর পুঁজ হবে। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন।
লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। যারা গুনাহগার হবে, যারা পাপিষ্ঠ হবে, যারা দুনিয়াতে আল্লাহর হুকুম মানে নাই, গুনাহ করে করে জীবনকে কাটিয়েছে, ওই গুনাহগার ব্যক্তিদেরকে এই জাহান্নামের খাবার খাওয়ানো হবে।
তো জাহান্নামী ব্যক্তিদেরকে এই খাবার খাওয়ানো হবে। জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, যারা জান্নাতে যাবে হাসতে হাসতে জান্নাতে যাবে, আর যারা জাহান্নামে যাবে।